আশা করি ভালো আছো। আর আমার এই থাম্বনেল যেটা দেখে তুমি ক্লিক করেছো, তুমি নিজেকে পরিবর্তন করতে চাও, রাইট? পরিবর্তন করতে চাও, আমরা চাই, প্রত্যেকে চাই, প্রত্যেকের টাকার প্রয়োজন। কিন্তু তবুও আমরা বলে থাকি আমাদের টাকার প্রয়োজন নেই, যা আছে তাই থাকুক না কেন, তাই নিয়ে আমি বাঁচবো, তাই না? রাইট? এইগুলোই আমাদেরকে এমন এমন স্থানে রেখে দিয়েছে যেখান থেকে আমরা উঠতে পারি না বা কোথাও কোথাও যেতেও পারি না। আমরা অনেক সময় মধ্যবিত্ত পরিবারের যারা ছেলে আছে, আমরা ভেবে থাকি আমার বন্ধুরা তো ঘুরতে গিয়েছে, আমি কেন যেতে পারছি না, বা আমি গেলেও তারা যেতে পারছে না কেন? পরিস্থিতি নয়, নিজের অভাবের কারণে। কিসের অভাবের জন্য? টাকার অভাব। টাকা কী এমন একটা জিনিস, এই টাকাটা আমাদেরকে পুরোটাই পুরোটাই শেষ করে ফেলেছে। এই টাকার জন্য অনেকেই অনেকেই জীবন হারিয়েছে। এটা আমি মনে হয় আপনারা অবিশ্বাস করতে পারেন, কিন্তু এটা সত্য। হসপিটালে আগে টাকা জমা দেওয়ার পর চিকিৎসা করা হয়, এটা আমি নিজেই প্রমাণিত। কারণ আমার সঙ্গেও এমন কিছু ঘটনা ঘটেছিল। আমাদের অ্যাক্সিডেন্ট হয়, এমনকি সেখানে ঈশ্বরের দয়ায় আমার কিচ্ছু হয়নি, কিন্তু আমার বন্ধুদের অনেক অনেক ক্ষতি হয়ে গিয়েছিল এবং যে গাড়ি চালাচ্ছিল তারও অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। এবং যখন আমরা সরকারি হাসপাতালে যাই, তো সেখানে বলেছিল আগে কিছু টাকা জমা করো, না জমা করলে চিকিৎসা শুরু হবে না। এটা আমি নিজে প্রমাণিত, আর এটা আমি তাদেরকে প্রকাশ করব না, কেননা একটা মানুষকে ছোট করা আমার কাছে নয়। কিন্তু আচ্ছা, যদি সেখানেও টাকা প্রয়োজন পড়ে, তাহলে আপনি কেন টাকা উপার্জন করবেন না? এটা আপনার জীবনের প্রয়োজন। আপনার প্রয়োজন নাই থাকতে পারে, আমারও প্রয়োজন নেই, কিন্তু আমার স্বপ্ন আমাকে বলছে যে এটা প্রয়োজন। কারণ স্বপ্ন তুমি ওইটা নেবে না। আমরা অনেক সময় আব্বা আম্মুকে আমরা গালি গালি দিতে থাকি। কেন দিতে থাকি? কারণ এই সময়টাতে, এই 2025 আগামী 30 সাল আসতে এখন যত ছোট ছোট শিশু জন্ম নেবে, প্রত্যেকের হাতেই একটা করে ফোন থাকবে। কেন থাকবে? কারণ তারা শান্তর জন্য, তারা যেহেতু কান্না করবে এবং মা বাবা তাদেরকে সেই ফোনটাই তুলে দিবে, এগিয়ে দিবে যে বাবু এটা নাও আর গেম খেলে শান্ত হও। আপনি কল্পনা করুন আগের মানুষগুলো কেমন করে দিন কাটিয়েছে। আমি যখন জন্মগ্রহণ করি একটা নিম্ন পরিবারে, তখন আমার বয়স 2 হ্যাঁ, 12 বছর বয়স। তখন আমার বাবারা এবং আমার বাবা মার পরিবার যেটা বলে অনেক নিম্ন ছিলাম। তখন আমি বাবাদের সঙ্গে গল্প করতাম এবং আকাশে তারা গুনতাম। জীবনে এসব করেছেন? যারা করেছেন তারা জানেন আকাশের তারা গোনা কতটা আনন্দদায়ক। একজন পরিবারের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে সে আকাশের দিকে একটা খোলা মাঠে নয়, নিজের বাড়ির সামনে শুয়ে থেকে আকাশের তারা গোনা। এইভাবেই জীবন আজ এখানে। আর আমি আশা করব আমার চ্যানেলে অনেক অনেক পরিবার হবে এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি অনেক এগিয়ে যাব, অনেক এগিয়ে যাব। আর আপনাদের ভালোবাসা আমাদের চাই, কারণ এখন পর্যন্ত আমরা কোনো স্ক্রিপ্ট লিখিনি বা লিখতেও শুরু করিনি। খুব একা আর খুব কষ্ট হচ্ছে, তাই মন থেকে যা আসছে আমি তাই বলছি, কিন্তু এটা সত্য, আমার সঙ্গে এগুলো ঘটে গিয়েছে। আর আপনি যত সফলতায় আগাবেন আপনার জীবনে অনেক বাধা আসবে, অনেক বাধা, সেই আপনার ছোট ছোট ইচ্ছে পূরণ করতে গিয়েও বাধা আসবে। তাই সব কিছুর সম্মুখীন হন আর নিজের জীবনের টার্গেট নিন আর বলুন যে আমি ওইটা পূরণ করব, আমি ওইটা পূরণ করব, ওইটাই আমার ইচ্ছা, সে আমার জীবন যাক বা না যাক, আমি ওইটা পরিবর্তন করব। ওইটা পরিবর্তন করার ফলে আমি আমার স্বপ্ন পরিবর্তন, মানে সরি, পরিবর্তন নয়, স্বপ্ন পূরণ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট্ট চ্যানেলটি। ধন্যবাদ।